Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠে সকালবেলা সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা দেখো একটু ডাল সিদ্ধ করে নিচ্ছি আর কয়েকটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা এর থেকে বেশি আর কিছুই করব না। তো বাবা যাবে হাটে, কারণ পটল তুলেছে, তো সেগুলোই এখন বাবা বেছে নিচ্ছে, কারণ কয়েকটা পটল ওর মধ্যে খারাপ আছে। তো খুবই অল্প পরিমাণে পটল হয়েছে, কারণ গাছগুলো সব নষ্ট হয়ে গেছে বর্ষায়, ওই জন্য। তো বাবা বাজার থেকে চলেও এসছে। তো দেখো কি কি নিয়ে এসছে, এখানে লোটে মাছ নিয়ে এসছে আর এইদিকে কিছু খয়রা মাছ নিয়ে এসছে। তো লোটে মাছটা তো আমার খুবই প্রিয়, তো ওই জন্য বাবাকে বলেছিলাম আজকে একটু লোটে মাছ নিয়ে আসার জন্য। তো বাবা লোটে মাছ নিয়ে এসছে, সঙ্গে কিছু খয়রা মাছ নিয়ে এসছে। এগুলো না অনেকটা ইলিশ মাছের মতোই দেখতে, কিন্তু টেস্টে তো অনেকটাই আলাদা। তো মায়ের বাইরে বললো অনেক কাজ আছে, কারণ অনেক জামা কাপড় কাচতে হবে, ওই জন্য মা আমাকে বললো মাছগুলো কেটে দিতে। তো আমি এখন বসে গেছি মাছগুলো কাটতে। তো এই মাছগুলোতে না আঁশ উঠতে খুবই সমস্যা হচ্ছে, ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো মাছগুলো কাটতে আর কি। আঁশগুলো বটি দিয়ে আমি কিছুতেই তুলতে পারছি না, তো নখ দিয়ে দিয়ে যতটা সম্ভব চেষ্টা করছি। বটি দিয়ে একেবারেই যে উঠছে না সেটা নয়, কিন্তু নখ দিয়েই আমার বেশিটা তুলতে হচ্ছে, কারণ আঁশগুলো তুলতে খুবই সমস্যা হচ্ছে, কেন জানি না, এরকম আগে কখনো হয়নি, কিন্তু আজকে মাছগুলোর আঁশ উঠতেই চাইছিল না। তো যতটা সম্ভব তোলার চেষ্টা করেছি, তারপরে নখ দিয়ে সব বাকিটা পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কাটা হয়েও গেছে জানো, অনেকটা সময় লেগে গেল আজকে মাছগুলো কাটতে। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো লোটে মাছের জন্য কিছু মশলা করে নিয়েছি। এগুলো আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো না পুরো মিহি করে পেস্ট করিনি, একটু কুচিয়ে দিলে ভালো হয়, তো আমি হালকা একটু গ্রেট করে নিয়েছি। তো আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এদিকে তেলও ছেড়ে এসছে মশলা থেকে। এখন মাছগুলো দিয়ে দিয়েছি। আগে অনেকক্ষণ আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোতে, তো এখন এই মাছগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ঢাকা দিয়ে দেবো। তারপর না মাছগুলো একটু নরম হয়ে আসার পরে আমি মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নেবো একটা একটা করে। এই মাছটা বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না, তো ওই জন্য 2 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখলেই যথেষ্ট। তো দেখো মাছগুলো থেকে অনেক জল ছেড়ে দিয়েছে। তো এখন আমি মাছের কাঁটাগুলো খুব হালকাভাবে বার করে নেবো একটা একটা করে খুন্তি দিয়ে। তো মাছের কাঁটাগুলো খুব ইজিলি বেরিয়ে আসে, ওই জন্য কোনো সমস্যা হয় না। কাঁটা সমেতও রান্না করা যায়। আমি খুব মাঝে মধ্যে কাঁটা শুদ্ধও রান্না করি, কারণ কাঁটা সমেত খেতেও আমার বেশ ভালো লাগে। কিন্তু কয়েকদিন কাঁটা ছাড়িয়ে নিই।
যখন যেমন ভালো লাগে তখন তেমনভাবেই রান্নাটা করি। তো এইভাবে একটা একটা করে খুন্তি দিয়ে কাঁটাগুলো সব বার করে নিয়েছি। তো এখন দেখো একটাও কাঁটা নেই মাছের ভিতরে। তো এই মাছটা একটু রান্না হতে সময় লাগে। তো এই দেখো এই মানে ভাজাটা হতে না জলটা শুকিয়ে পুরো ভাজাটা হয়ে আসতে অনেকটাই সময় লাগে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে খুবই টেস্টি হয়, কিন্তু আমার কাছে যেহেতু ধনেপাতা ছিল না ওই জন্য দিতে পারিনি। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি স্নান টান করে চলে এলাম। আর এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে। খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না, খুব আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো সারা উঠানে পুরো স্লিপ হয়ে গেছে এই বৃষ্টির কারণের জন্য। আর আমার দোপাটি ফুল গাছগুলোতে দেখো ফুলে পুরো ভরে গেছে। আর বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে এত পরিমাণে, দেখো গাছগুলো পুরো শুয়ে পড়েছে। তো আমি বিকালবেলা চলে যাচ্ছি এখন একটু বাজারে, আমার বাজারে ওষুধ আনার দরকার আছে, ওই জন্য বৃষ্টির মধ্যে বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু না ইচ্ছা করলেও কোনো উপায় নেই। তো বৃষ্টিটা একটু কমার সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ ওষুধটা আমার খুবই জরুরি। আর দেখো চারি সাইডটা বৃষ্টির পরে পুরো মনোরম, মানে এত সুন্দর দেখতে লাগছে না, পুরো স্নিগ্ধ একটা বাতাস বইছে, দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু চারি সাইডে বৃষ্টি, গাছের পাতায় পাতায় জলের ফোঁটা, দেখতে বেশ সুন্দর লাগছে। তো আমি চলে এসেছি বাজারে, আর আমার কাজ মিটেও গেছে, শুধুমাত্র ওষুধ নেওয়ার ছিল, তো ওষুধটা নেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
কোথায় যাবে বাগদা?
তো আমি এখন টোটোতে বসে আছি বাড়ি যাওয়ার জন্য, টোটোটা ছাড়লেই বাড়ির দিকে রওনা দেব। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।